আমি সব দোষী আমি পাবি ঠিক আছে আমার মিসেস একমাত্র এমন একজন পার্সন যার কোনো দিন এগারো বছরে দোষ ছিল না এগারো বছর ধরে তাহলে আপনাকে এইভাবে আঘাত কেন করল সে ভগবান তো ভগবানের আঘাত করতে পারে আমরা সাধারণ মানুষ আপনার মিসেস কে আপনি ভগবান মানেন আমি না সারা দুনিয়াকে মানতে হবে তার নিয়ম অনুসারে কনস্টিটিউশন চলে তার নিয়ম অনুসারে দুনিয়া চলতে হবে না চললে আঘাত করবে না না চললে পরে তার বাবা মা আসবে তার গার্জিয়ানরা আসবে তারপর গার্জিয়ানরা সাপোর্ট করবে এখন কি আপনি আপনাকে যে এইভাবে আঘাত করা সব ভগবান তারা সব ভগবান তারা যেটা বলে তাই ঠিক বলে সারা দুনিয়া তারা মানুষকে মানুষ মনে করে না আপনি কি এই ব্যাপার মামলা করবেন আমার দুটো বাচ্চা আছে বলিস না মারতে মারতে আমাকে বেড়ে ফেলবে আমি মরতে রাজি মানে আপনি মিসেস হাতে মরতে রাজি আমার ছেলে মেয়ে জন্য মারুক ছেলে মেয়ের জন্য মারুকটা কত মারবে মারুক আমার রক্ত আছে আমি দিয়ে যাবো ঘটনা কি কালকে রাত্রে ঘটনা এটা একদিনের এগারো বছর ধরে মানে এগারো বছর ধরে এইভাবে আপনার উপরে বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে বিভিন্ন ভাবে আমি সব সময় নিজের মান সম্মানের জন্য সবকিছু চেপে যাওয়ার চেষ্টা করেছি আমার মদ এনে দিতে হয় সিগারেট এনে দিতে হয় মদ বিড়ি সিগারেট এনে দিতে হয় না এনে দিলে পরে সে রাত বারোটার সময় চলে যাবে আমার মান সম্মান যাতে হানি হয় আপনি তো একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচারে কে বলেন আমি চামার একজন এই মহিলাকে বিয়ে করে চামারের মতো লাইফ খাটাচ্ছি আমি একজন চামার এই মহিলার সাথে বিয়ে করে